দেশের সব সংকটের একমাত্র সমাধান নির্বাচন, পিআর পদ্ধতি চায় না বিএনপি, থাইল্যান্ড থেকে দেশে ফিরে বললেন মির্জা ফখরুল। আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ইসিকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ, আগামী মাসে আসছে প্রাক পর্যবেক্ষক দল। ডাকসু নির্বাচন ঘিরে উত্তাপ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, এখনও প্যানেল ঘোষণা করেনি ছাত্রদল, আছে পক্ষপাতিত্বের অভিযোগ। একুশে অগস্ট হামলার বিচার নয়, আওয়ামী লীগ সরকারের টার্গেট ছিল তারেক রহমানকে ফাঁসানো, আপিল শুনানিতে আইনজীবীরা। মার্চ মাসে মূলধন ঘাটতিতে তেইশটি ব্যাংক, যা এক লাখ দশ হাজার কোটি টাকারও বেশি, ব্যাংকের সংখ্যা কমানোর পরামর্শ বিশ্লেষকদের। ক্রিকেটারদের সাথে বিসিবি সভাপতির মতবিনিময়, সমন্বয় বাড়াতে চান বুলবুল, নারী ক্রিকেটারদের বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে অসন্তোষ।